রাধে। তো গৌরাঙ্গীর স্কুলের কাছাকাছি চলে আসলাম। এখন স্কুলে তুলসী মহারানী রয়েছে, দেখতে পাচ্ছেন? বৃন্দাবনে প্রত্যেকটা স্কুলেই তুলসী থাকে।
হ্যাঁ, ছোটি উ, ছোটি উর সাথে ছোটি উ মেলাও।
বাংলা এখানে তো বাঙালি জায়গা নয়, এখানে হিন্দুস্তানি জায়গা, হিন্দুস্তানি লোকে এখানে হিন্দি ইংলিশ আপনি পড়াতে পারেন বাচ্চাদেরকে বাংলা।
পরীক্ষার নোটিশ দিয়ে দিয়েছে।
আগের পরীক্ষাতে কি রেজাল্ট হয়েছে বললেন না তো কিছু?
গৌরাঙ্গি সেকেন্ড হয়েছে, ফার্স্ট হতে হতে আর কি যে আর যার যার।
তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভগবানের দর্শনের দ্বারা আপনাদের মনে কোনো পরিবর্তন আসছে কি না। শ্যাম সুন্দর রাধা দামোদর লাল কি জয়। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে Vrindavan ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। এখন যেতে হবে গৌরাঙ্গিকে নিয়ে স্কুলে, কেননা সব কিছু এলোমেলো হয়ে গেল। অ্যাকচুয়ালি গৌরাঙ্গীর ফিসও জমা করতে হবে, এর মধ্যে টাইমটাও ওভার হয়ে গেল। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ভিডিও থ্রু দেখে চলে যান, চ্যানেল সাবস্ক্রাইব করেন না, এই জন্য অনেক ভিডিও আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও মিস করেন। তো সঙ্গে থাকেন আর আনন্দ নিন। আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব যে বৃন্দাবনে একটা বাচ্চাদেরকে পড়াতে গেলে কীরকম খরচা, কীরকম স্কুল আছে। তো গৌরাঙ্গীর ব্যাপারটা আমি তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে, অনেকে জানার চেষ্টা করে। আর আজকে রাত আমাদের খুব সুন্দর সিঙ্গার হয়েছে, আপনারা দেখতে পাবেন এসে। তো সবাইকে গুড মর্নিং, কৃষ্ণময় শুভ সকাল। আজকে গৌরাঙ্গীকে স্কুলে নিয়ে যেতে হচ্ছে, কি ঘটনা ঘটছে আপনাদের সঙ্গে আগে শেয়ার করব। রাধে। তো গৌরাঙ্গীর স্কুলের কাছাকাছি চলে আসলাম। অ্যাকচুয়ালি লেট হয়ে গেল আজকে। লেট হওয়ার কারণ আপনাদের সঙ্গে ঘরে গিয়ে শেয়ার করব। আর গৌরাঙ্গীর আজকে স্কুল ফি দিতে হবে। স্কুল ফি অলরেডি 4 মাসের হয়ে গেছে, 4 মাস না, হ্যাঁ 3 মাসের মনে হয়ে গেছে। তো চলুন শেয়ারও করবো। অনেকে কমেন্ট করেছিল, অনেকে জানার চেষ্টা করছিল গৌরাঙ্গীর কীরকম খরচা নিচ্ছে এখানে স্কুলে পড়াশোনার জন্য, বা কেউ যদি আসে এখানে পড়াশোনার জন্য তাহলে সে এখানে পড়াশোনা করতে পারবে কিনা। তো এখানে এ হলো গৌরাঙ্গীদের স্কুল। দেখুন স্কুলে তুলসী মহারানী রয়েছে, দেখতে পাচ্ছেন? বৃন্দাবনে প্রত্যেকটা স্কুলেই তুলসী থাকে, এখানে তো তুলসী দেবীর স্কুল।
অনেকটাই বড়, খুবই সুন্দর। আর অ্যাকচুয়ালি চলুন আগে বলছি। মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়। তো আজকের মহাপ্রসাদে দেখতে পাচ্ছেন রুটি আর ডাল আর একটু ভাজা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, কৃষ্ণ কনিয়ালাল কি জয়, যশোদা দামোদর ভগবান কি জয়, दामोदर साल भगवान की जय। जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम। রাধে রাধে। তো আজকে শ্রী রাধা দামোদর লালজির অদ্ভুত দর্শন আপনারা করতে পারছেন। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভগবানের দর্শনের দ্বারা আপনাদের মনে কোনো পরিবর্তন আসছে কিনা। তো কালকে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে। আপনারা যদি কেউ বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করতে চান দামোদর মাসে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সেবা করতে পারেন। নামগোত্র অবশ্যই পাঠিয়ে দিবেন, যার যেরকম ভাবনা আছে সেবা করতে পারেন। আর কেউ যদি কারো নামে নিজে একবারে বড় সেবা করতে চান, 100-200 লোকের বৈষ্ণব সেবা, 500 লোকের সেবা, তো সেটা আপনারা বৈষ্ণব সেবায় যুক্ত হতে পারেন। বৃন্দাবনে যদি কেউ বৈষ্ণব সেবা করে, সেই ব্যক্তি আর কখনো নরকগামী হবে না। তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। এই জন্য বৈষ্ণব সেবা সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। বৃন্দাবনে বৈষ্ণব সেবা করতে পারলে মনুষ্য জন্ম সার্থক হয়ে যায়, আর বৈষ্ণবের দ্বারাই ভগবান পাই। রাধে রাধে নাম্বারে কন্ট্যাক্ট করতে। তো গৌরাঙ্গী স্কুলে অ্যাডমিশন হচ্ছে ক মাস হলো? 7 মাস না? 7 মাস। হ্যাঁ, এর মধ্যে তো 2 মাস তো বন্ধ হয়ে গেল, 1.5 মাস স্কুল বন্ধ ছিল, তারপরে একের পরে অনুষ্ঠান অকেশন আসলে বন্ধ হয়ে থাকে। অ্যাকচুয়ালি ওই স্কুলটা দেওয়ার একটাই ছিল উদ্দেশ্য, কেননা ওখানে আমাদের বাড়ি যেখানে আমরা থাকি আর কি, ওখান থেকে দুইটা বাচ্চা যাচ্ছে, আর গৌরাঙ্গের তখন ছোট, আর অন্য স্কুলে দিয়ে গেলে নিয়ে গেলে অনেকটাই মানে আমাদের হ্যারাসমেন্ট হতো হতো, নিয়ে যাওয়া নিয়ে আসা, তো এজন্য ওখানে দেওয়া হয়েছিল। আমি জানি না, কিন্তু প্রথম ভেবেছিলাম সেটা ইংলিশ মিডিয়াম, কিন্তু পরে শুনলাম যে ইংলিশ মিডিয়াম নয়, মানে ইংলিশ হিন্দি দুইটাই রয়েছে। তো ওইটাও আবার ভাবলাম যদি ইংলিশে শিখে তাহলে খালি পরে আবার হিন্দি শিখবে কবে। তো এখন একটু হিন্দি ইংলিশ দুইটাই শিখে নিই, তারপর যখন একটু আর একটু বড় হবে তখন একটু ভালো স্কুলে অ্যাডমিশন করাবো ইংলিশ মিডিয়ামে। তো ওখানে খরচা 4 মাসে 3 মাসে 4000 টাকা সামথিং মানে ফিস দেওয়া হয়েছে। তো ওখানে এতটা বেশি অ্যামাউন্ট নেই, ওটা আবার ফেসিলিটি আছে গাড়ি দিয়ে নিয়ে যাওয়া আর গাড়ি দিয়ে আবার বাড়িতে ফিরে নিয়ে আসা, তো এটা ফেসিলিটি আছে। আর স্কুল মোটামুটি ঠিক আছে, এখন আপাতত পড়ুক। আমি আরও কজনের সাথে কথা বলে আমি এডমিশন করিয়েছি, বললো এখন ছোটো আছে, এখন আপাতত বেসিকটা পড়ে যাক, তারপর যখন একটু বড় হবে তখন ভালো স্কুলে এডমিশন করালে চলবে। তো এটা হলো ব্যাপার। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন বা অনেকে ফোন করছে যে আমরা যদি মানে কলকাতা থেকে যদি আসি বা ওয়েস্ট বেঙ্গল থেকে কোথাও থেকে আসি, তো এখানে পড়াশোনাদের ব্যবস্থা কী বাচ্চাদের? তো বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা এখানে খুবই ইজি। এখানে তো বাংলার কোনো পার্ট নেই, হ্যাঁ, বাংলা এখানে কিছু নেই, বাংলা এখানে পড়ায় না, ঠিক আছে। বাংলা এখানে তো বাঙালি জায়গা নয়, এখানে হিন্দুস্তানি জায়গা, হিন্দুস্তানি লোকে এখানে হিন্দি ইংলিশ আপনি পড়াতে পারেন বাচ্চাদেরকে, বাংলা এখানে নেই। আর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতে গেলে এবার আপনি কীরকম স্কুলে পড়াবেন সেটা নিয়ে খরচা। আর অনেকে বলছে গুরুকুল, গুরুকুল কোথায় দেওয়া যায়? তো গুরুকুল এখানে আছে কয়েকটা জায়গায়, কিন্তু ইস্কনে তো গুরুকুল আছে, ইস্কনে তো অনেক এক্সপেন্সিভ, সে সবার পক্ষে সম্ভব নয়। বছরে 4 লাখ 5 লাখ টাকা খরচা ইস্কনে গুরুকুলে পড়াতে গেলে, সাধারণ লোক দিতে পারবে? আর আমি বর্ষানাতে খবর নিয়েছিলাম, কালকে আমি গিয়েছিলাম বর্ষানাতে। তো বর্ষানাতে একজনের সাথে কথা হয়েছিল, সে আমার ভিডিও দেখে আমাকে ফোনও করেছিল। ওনার ছেলেকে গুরুকুলে দিয়েছে বর্ষানাতে, কোথায় জানেন? রমেশ বাবার আশ্রমে। রমেশ বাবার আশ্রমে ওখানে গুরুকুল আছে। ওর ছেলে মেয়ে দুজনকে পড়ায় এখানে। তো আপনারা যদি কেউ চান তো ওখানে আপনারা গুরুকুলে দিতে পারেন, মানে ফ্রিতে আর কি, কোনো পয়সা লাগবে না, পুরো ফ্রিতে একবারে গুরুকুল পড়াশোনা করতে পারবে। তো তাছাড়া অন্য কোথাও হয়তো সব জায়গায় পয়সা লাগে, পয়সা ছাড়া কোনো আজকাল কিছু নেই, ফ্রি তো কমই আছে। তো এখন বৃন্দাবনে অনেক স্কুল খুলে দিয়েছে, অনেক ছোট বাচ্চাদের অনেক স্কুল, চারোদিকে স্কুল আর স্কুল। তো ওইসব নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। যদি কেউ আপনারা আসেন তো এখানে পড়াশোনা করতে পারেন, এখানে ভালো পড়াশোনা আছে, যেরকম আপনি খরচা করবেন সেরকমই আপনি পড়াশোনা করাতে পারেন। এই হলো পরিস্থিতি। আর অ্যাকচুয়ালি গৌরাঙ্গীর অ্যাডমিশন করার পরে 4 মাসের পেমেন্ট করেছিলাম, তখন 5000 টাকা খরচা হয়েছিল। তারপরে ড্রেস, বই, তারপর মানে একের পর এক খরচা লেগেই আছে। স্কুলে নতুন নতুন অ্যাডমিশন করাতে গেলে অনেক খরচা আছে। তো সেই নিয়ে এখন চলে যাচ্ছে পড়াশোনা। এখন দেখা যাক কি হয়। এখন তো ছোটো বাচ্চা, এখন ভালো করে কথাই বলতে পারে না, কি আগে হয়, ওর ভাগ্য যা আছে তাই হবে। তার যদি চেষ্টা থাকে তাহলে সে পড়বে। তারপরে আবার আসছে মাধবের পালা। মাধবকে তো আমার ইচ্ছা গুরুকুলে পড়াবো। এসব জড়জগতিক পড়া পড়ে লাভ নেই, ডাইরেক্ট গুরুকুলে পড়ো বাস। তো ওইটা নিয়ে পরেই কথা বলা যাবে। আর গুরুকুলে পড়ালে খরচা তো আছেই, সেটা যে এসেছে তার জন্য চিন্তা তো সে করে নিয়ে এসেছে না, গোবিন্দ তো চিন্তা করে নিয়ে এসেছে, সে ব্যবস্থা করবে। তো প্রসাদ পাবো এখন। আর কালকে হয়তো আপনারা শুনেছিলেন, কালকে আমি বর্তনায় গেছিলাম একজন ভক্তের সঙ্গে। সে ইয়ে থেকে এসছে, অস্ট্রিয়া থেকে এসছে, তার পরিবার থাকে আমেরিকা। তো অনেকদিন ধরে কথা হয়েছিল, বললো বৃন্দাবনে আসবে, তো ফাইনালি কালকে আসলো। এই জন্যই খালি যেতে হয়েছে ওদেরকে নিয়ে। ওরা আবার চলেও গেছে আজকে। মহাপ্রসাদ কি জয়।
হ্যাঁ, বাড়ির সাথে বাড়ি মেলাও। এটা কি?
উল্লু।
হ্যাঁ, ছোটি উ। ছোটি উর সাথে ছোটি উ মেলাও। ছোটি উ কোথায় আছে দেখো, ছোটি উ কোথায়? হ্যাঁ নাও, ছোটি উর সাথে ছোটি উ মেলাও। হ্যাঁ, এটা কি?
বাড়ে উঠে।
হ্যাঁ, বড়ি উ। বড়ি উ এখানে কোথায় বড়ি উ আছে দেখো। বড়ি উ এখান থেকে ওপর থেকে দেখো, ওপর থেকে দেখো কোথায় আছে বড়ি উ।
যে।
হ্যাঁ, তো এখান থেকে এখানে মেলাও, বড়ি উর সাথে বড়ি উ মেলাও। Very good. আর এটা কি? রি। ঋষে ঋষি। তাহলে এখানে কোথায় রি আছে দেখো।
এই
হ্যাঁ, তো রির সঙ্গে মেলাও রি। হ্যাঁ, ভেরি গুড।
কি হচ্ছে?
পড়াই হচ্ছে।
পড়াশোনা হচ্ছে। গৌরাঙ্গীর এখানে স্কুলের আবার পরীক্ষা চলে এসেছে, এই যে পরীক্ষার নোটিশ দিয়ে দিয়েছে।
আগের পরীক্ষাতে কি রেজাল্ট হয়েছে বললে না তো কিছু?
গৌরাঙ্গি সেকেন্ড হয়েছে। ফার্স্ট হতে হতে আর কি যে আর যার যার কি স্কুল, ওনার ছেলে ফার্স্ট হয়েছে আর গৌরাঙ্গি হয়েছে সেকেন্ড। তো ম্যাডাম তো আর কি গার্জেন মিটিং ডেকেছিল, তো গেছিলাম। তো বললো যে গৌরাঙ্গি খুবই সুন্দর পড়াশোনা করে, ওর একটু কি সমস্যা কি, ও সেকেন্ড এই জন্যই হয়েছে যে সে তাড়াতাড়ি করে লেখা লিখে লিখে চলে যায়। এই যে দেখছেন এখানে আগলো লিখতে দিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে লেখে না, অপরিষ্কার করে লেখে, সেই জন্য ওর নাম্বার একটু কম পেয়েছে। এটা হয়েছে বিষয়। আর মৌখিক যা কিছু প্রশ্ন করেছে সবের উত্তর দিতে পেরেছে। তো এইবারে ভালো করে প্রিপেয়ার করতে হবে, যেটুকুনি খামতি ছিল সেটাকে পুরা করতে হবে, হাতে লেখা সুন্দর করাতে হবে। তো এই হচ্ছে এখন চলছে সেই প্রিপারেশন। আমি বানিয়ে দিয়েছি।
রাধে রাধে, শ্রী রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। তো খুবই টাইমের অভাব, সকালবেলা উঠে সেবা টেবা করে তারপর বিকেলবেলা যখন প্রসাদ পেয়ে এডিট করি তখন পেয়ে যায় ঘুম, আর ঘুম পেয়ে গেলে তো হয়ে গেছে এডিট। এই জন্য কালকে আপনারা ভিডিও পাননি, আর আজকে ভিডিও এডিট করবো করে করে আর হলোই না, এখন বেজে গেছে রাত 8টা। তো আপনারা কিছুক্ষণ পরে হয়তো ভিডিওটা পেয়ে যাবেন, এখন ছেড়ে দিব। তো অনেকে অনেক রকমের কমেন্ট করছে, কালকে একটা ভিডিও দিয়েছিল ওই দিন, হ্যাঁ ভক্তি ভজন করে না, এই করে সেই করে। আপনি বলনেওয়ালা কোন? হ্যাঁ, কে ভজন করছে, কে ভক্তি করছে, কে করছে না, আপনি ঘরের ভিতরে থেকে বৃন্দাবনের ব্যাপারে আপনি সব জানেন? হ্যাঁ, একটা কথা হলো। দ্বিতীয় কথা হলো, আপনার মুখে এসব কথা কি করে মানায়? নরপশুর মতো জীব জানোয়ার হত্যা করে খাচ্ছেন, আর এখানে একটা বৃন্দাবনবাসীদেরকে জ্ঞান দিতে আসছেন এখানে। এটা মাথায় চিন্তা রাখবেন। আপনি যদি সাত্ত্বিক ভোজন করেন, আপনি যদি সদাচার বৈষ্ণব হন, তাহলে আপনার মুখে এরকম কথা আসবে না। নরপশুর মতো জীব জানোয়ার হত্যা করে জীবহিংসা করে খাচ্ছেন, আর এখানে একটা বৃন্দাবনবাসীদেরকে জ্ঞান দিতে আসছেন। তো আপনাদের মুখে এসব মানায় না। তো যারাই বলছে তাদেরকেই বলছি, অন্যরা আপনারা মাইন্ড করবেন না। তো এটা হলো কথাটা আমি বলবো বলবো ভাবছিলাম, তো বলেই দিলাম। ভালো থাকুন সবাই, রাধে রাধে।